হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি কোণে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাপ বলি কি জর যা করে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাপ বলি কি জর যা করে। নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয়ে স্বপন যে বুনি। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয়ে স্বপন যে বুনি। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের দহনে।
হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে মুজাহিদুল ইসলামের নতুন যে গজলটি রিলিজ হয়েছে সেই গজলটি আপনাদের সামনে পরিবেশন করব। আপনারা সবাই কমেন্টে বলে যাবেন যাবেন যে গজলটি কেমন হয়েছে। আপনাদের কাছে এটাই আমার আশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। হায় রে বন্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি, হায় রে বন্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি। উড়িয়া যাইবা সোনার ময়না খায়া রইবা ফরি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। মইলে একখান কাফন দিবা অল্প চাউলার খড়ি, মইলে একখান কাফন দিবা অল্প চাউলার খড়ি। বাড়ির ধারে পুকুর পারে থইয়া তোরে গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
কোথায় তোমার পুত্রগুলা, কোথায় সুন্দর নারী, কোথায় তোমার পুত্রগুলা, কোথায় সুন্দর নারী। ধন লইয়া উড়া উড়ি বিবি ওই বারাজি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। দালান কুটা ইমারতার ফাক্কা গড়ার বাড়ি, দালান কুটা ইমারতার ফাক্কা গড়ার বাড়ি। সুয়া সিন্ধুক ঘর তৈয়া যাইবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। বাগ বাগিচা শাসক শোষক গৃহস্থ বেফারি, বাগ বাগিচা শাসক শোষক গৃহস্থ বেফারি। পড়িয়া রইব দালান কুটা সাইকেল মোটর গাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। মাওলানা ইয়াসিনে খন মুর্শিদের চরণ ধরি, মাওলানা ইয়াসিনে খন মুর্শিদের চরণ ধরি। দুই চোখ মুছিয়া দেখো মিশা দুনিয়া দাঁড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি। হায় রে বন্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি, হায় রে বন্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি। উড়িয়া যাইবা সোনার ময়না খায়া রইবে ফরি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাদের ঘর বাড়ি, রইবে রে তোর সাদের ঘর বাড়ি।
এখন কোরআন দিয়ে
এ পর্যায়ে আপনারা এতক্ষণ যাবত শুনছিলেন কবি মুজাহিদুল ইসলাম বুলবুলের একুশ সাত দুই হাজার পঁচিশে নতুন রিলিজ হওয়া গজলটি। আমার কাছে অনেক ভালো লেগেছে, এজন্য আমি আপনাদের সামনে এই গজলটি তুলে ধরছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরো ভালো ভালো মুজাহিদুল ইসলাম বুলবুল এবং আরো অন্য শিল্পীদের গজল আপনাদের সামনে শোনাতে পারি। এখন আমি একটি নাশিদ আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ভাইরাল সেই নাশিদটি আপনাদেরকে শোনাবো। আপনারা সবাই বলে যাবেন কমেন্টে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিয়া রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিয়া রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গ্রাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের গ্রাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কোফে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কোফে জমজম। যে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিয়া রোজায়। যে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিয়া রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিয়া রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বিতায়। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বিতায়। যে প্রেমের চাদর ওয়াসকুরুনির গায়, সে প্রেম নসিব কর আমায়। যে প্রেমের চাদর ওয়াসকুরুনির গায়, সে প্রেম নসিব কর আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পাও পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যাবত আপনারা শুনছিলেন দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া সেই ভাইরাল গজলটি। এ পর্যায়ে আপনাদের সামনে আমি তারানায় তালামিজ সেই গজলটি পরিবেশন করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টে এসে বেশি বেশি করে বলে যান আপনারা আমার গজলটি কেমন হয়েছে। আপনারা সবাই একসাথে আমার সাথে গাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের আমি আপনাদের সামনে গাইব, আপনারা সবাই আমার সঙ্গে সঙ্গে গাওয়ার চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ রইল আপনার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম। নবী রাসূল আম্বিয়া, সাহাবা তাবেঈন আউলিয়া, নবী রাসূল আম্বিয়া, সাহাবা তাবেঈন আউলিয়া যে পথে চলেছেন সে পথে আজি মোরা চলিলাম, মোরা চলিলাম। তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম। সত্যের পথ আজি মোরা পেয়েছি, হক হাকিকত আজ জেনে নিয়েছি। সত্যের পথ আজি মোরা পেয়েছি, হক হাকিকত আজ জেনে নিয়েছি। আদর্শ নবীজির সবার সামনে আজ তুলে ধরিলাম, তুলে ধরিলাম। তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম। আমরা সবাই একসাথে গাওয়ার চেষ্টা করি। তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম। বাংলার জমিনে মোরা মুজাহিদ, লয় পাবে মুদের হাতে সীমার জিত। বাংলার জমিনে মোরা মুজাহিদ, লয় পাবে মুদের হাতে সীমার জিত। আল্লাহর দুশ্মন নিপাত করিতে আজ ময়দানে নামিলাম, ময়দানে নামিলাম। তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম।
আমি জানি না আপনাদের এই গজলটি কেমন লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনার আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরো অনেক সুন্দর সুন্দর গজল নিয়ে আসতে পারি। এবারে এখানেই আমার লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।